কোন বিছানায় শুবো চিংকি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট ইউ মা লিখে দাও আরে বাড় বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মামা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ চিঙ্কি তুই এই লাল শার্ক মামা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তুই এই নীল শার্ক শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুভ বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় বিছানা এই বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় তুই এই নীল শার্ক শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন কেমন বিছানা বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিংকি তুই এই লাল শাড়ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিনটু তুই এই নীল শাড়ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো বল্টু তোর বাবা তোর জন্য কাঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা দাও ঠিক আছে আমি আমার ম্যাজিক শক্তি দিয়ে এই বিছানাটাকে পাল্টে দিচ্ছি কিন্তু সেটা দেখার আগে তোমরা বলো তোমরা টাকা ভালোবাসো না নিজের মাকে যারা নিজের মাকে ভালোবাসো তারা ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর কমেন্টে আই লাভ ইউ মা লিখে দাও আরে বা বার্গার বিছানা আমার এতে আজকে সারা রাত ঘুম হবে মাম্মা আমার ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিঙ্কি তুই এই লাল শার্ক বিছানায় শুয়ে পড় মাম্মা মাম্মা আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শুবো চিন্টু তুই এই নীল শার্ক বিছানায় শুয়ে পড় আন্টি আন্টি আমার খুব ঘুম পেয়েছে আমি কোন বিছানায় শু বল্টু তোর বাবা তোর জন্য কাঁঠাল বিছানা দিয়ে গেছে তুই এটাতেই শুয়ে পড় আরে না আন্টি আমার কাঁঠাল বিছানা একদম ভালো লাগে না আমার জন্য অন্য কিছু বিছানা